নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK MOUTUSI সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। খুব পরিচিত একটি রান্না, যদিও আমরা সবাই বাড়িতে যে যার মতো বানিয়ে থাকি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 3টে ডিম একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোটো বাটিতে দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি একটা চপারের মাধ্যমে। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে কুচানো, আর কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর এখানে একটা টমেটো আমি চপারে চপ করে রেখে দিয়েছি, একদম মিহি করে চপ করেছি। এখানে 4 থেকে 5 কোয়া রসুন আমি গ্রেটারের সাথে গ্রেট করে রেখেছি একটা প্লেটে। তো টমেটোটাও আপনারা গ্রেট করে দিতে পারেন চাইলে। আর এই যে 3টে ডিম, এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন স্বাদ মতন। আমি এখানে 3টে ডিম একসাথে নুন দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা নুনের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দেব সামান্য কিছু পেঁয়াজ কুচি, খুব সামান্য। চাইলে এই সময় লঙ্কা কুচিও দিতে পারেন, তো আমি লঙ্কা কুচিটা দিলাম না, দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আরও একবার ফেটিয়ে নেব। আর এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাস ওভেনে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য তেল। সর্ষের তেলে আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। তো এই রান্নাটা ফ্রাই প্যানে করলেই বেশি ভালো হয়, কড়াইতেও করতে পারেন। ফ্রাই প্যানটা একটু ছড়ানো থাকে তো, তাই ভালো হয়। তো দিয়ে দিলাম ফেটানো ডিমগুলো। একটা বড় সাইজের অমলেট বানিয়ে নেব। ডিমটা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি প্যানের চারিদিকে, সমানভাবে যাতে সব জায়গায় ডিমটা পৌঁছয় সেই জন্য ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। কয়েক সেকেন্ড এভাবে রেখে তারপরে ধীরে ধীরে ডিমের অমলেটটা আমি ভাজ করে নেব। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ অনেক বড় একটা অমলেট তৈরি হয়েছে। যেহেতু 3খানা ডিম দিয়ে অমলেটটা বানিয়েছি, ছিঁড়ে যেতে পারে, সেই জন্য সাবধানে কাজটা করতে হবে। তাই এরকম বড় ফ্রাই প্যান নিলে ভালো হয়, সেই জন্যই বললাম। তো এবার আমি অমলেটটাকে ধীরে ধীরে ফোল্ড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে দু পিঠ ভাজতে পারেন, কিন্তু আমি দু পিঠ ভাজবো না, আমি এক পিঠই ভাজলাম। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রেখে ডিমটা আমি ভেজে নিয়েছি। খুব সাবধানে এবার আমি ফোল্ড করে নিলাম। এবার আমি অমলেটটাকে মাঝখান থেকে পিস পিস করে কেটে নেব। এটা বড় সাইজের অমলেট তৈরি হয়েছে। এবার আমি 3 পিস বা 3 টুকরো করে নেব অমলেটটাকে। গ্যাসের ফ্লেমটা হাই করে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি। ভিতরটাও কিন্তু কাঁচা নেই একটুও। অমলেটটা একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে মাঝখান থেকে 3 পিস করে কেটে নিলাম। এবার একটা পাত্রে আমি ডিমের অমলেটগুলোকে তুলে নেব।
অমলেটগুলো তুলে নিচ্ছি এক এক করে। ডিমের এই recipe বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করে। ডিমের অমলেট কারিতে আমরা অনেক সময় আলু দিয়ে রান্না করি, তো এই রেসিপিটা কিন্তু আলু ছাড়াই বেশি ভালো হবে। তো এখানে ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর তারপর দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে আমি এর মধ্যে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এলাচটা একটু ভাজা করে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি চপারে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমি, আর মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি কড়া করে ভাজার একেবারেই দরকার নেই, একটু নরম হয়ে গেলেই এক এক করে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, তারপরে রসুন কুচি, টমেটো কুচি, সব কিছু দিয়ে আমি পেঁয়াজের সাথে আবারও একটু ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন, তো আমরা খুব বেশি ঝাল খাই না। এখানে বড় সাইজের দুটো লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি রসুন কুচিটাও দিয়ে দেবো। 4 থেকে 5 কোয়া রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুনটাও আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। বাড়িতে মাছ মাংস না থাকলে ডিমের এই recipe বানিয়ে নিলে কিন্তু খাওয়াটা বেশ ভালো হয়। আর এই রেসিপিটি ভাত এবং রুটি দুটোর সাথে খুব ভালো লাগে, আর বাচ্চারাও খুব পছন্দ করে এই ধরনের recipe. পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আরেকটু ভেজে নেব হাই ফ্লেমে। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভালো করে ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা দিয়ে এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে আরও একটু রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। খুব সহজ একটি ডিমের recipe আজকে শেয়ার করছি বন্ধুরা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওতে একটু লাইক দিয়ে যাবেন। তো এখানে কষাতে কষাতে আমি সামান্য একটু জল ব্যবহার করলাম। এখানে হাফ চা চামচ আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। একটু ঝালও হবে, সাথে কালারটাও সুন্দর আসবে। প্রথম থেকেই খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু খুব সামান্য তেলে রান্নাটা করছি। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য জল। জল দিয়ে হাই ফ্লেমে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে এবার আমি ঢেকে রান্না করব। 2 থেকে 3 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্নাটা হতে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন মশলাটা কিন্তু পুরোপুরি কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে জল। খুব বেশি জল ব্যবহার করব না, খুব সামান্য গ্রেভি রাখবো, একেবারে গামাখা রান্নাটা হবে। তো আপনারা চাইলে জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে একটু ঝোল ঝোল করতে পারেন। তো আমি এখানে আমার যতটা প্রয়োজন ততটা জল দিয়ে দিলাম। গরম জল দিলে খুবই ভালো। জলটা দিয়ে এবার আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব ঝোলটাকে।
দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমের অমলেটগুলো। 3 টুকরো করেছিলাম অমলেটের, সেই অমলেটের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার অমলেটটা দিয়ে ভালোভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করে গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। এবার একটু উল্টে দেবো আমি, খুব সাবধানে কাজটা করতে হবে, নাহলে ভেঙে যাবে। সেই জন্য খুব ধীরে ধীরে আমি এপিট ওপিট করে উল্টে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি অমলেটগুলো দেওয়ার পর। এরপর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। সানরাইজের একটা গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করলাম এখানে। এবার একটু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রান্নাটা আমি রেখে দেবো। তারপরে ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন দেখতে এরকম হয়েছে। টেস্টটা কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছিল বন্ধুরা। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.